আমি আলেয়া চৌধুরী, মুক্তিযুদ্ধের সময় আমার বয়স বিশ বছর ছিল। আমি সবে মাত্র একাত্তরে ফেব্রুয়ারি মাসে আমার অনার্স পরীক্ষার শেষ হয়েছে। অনার্স পরীক্ষা মানে নিতে পারেনি, আমরা ছয়টা পরীক্ষা দিয়েছি আর দুটো পরীক্ষা, চারটা পরীক্ষা দিতে পারিনি। এমন সময় যুদ্ধ লাগছে পঁচিশ, তার আগেই পঁচিশে ডিসেম্বর, দূর পঁচিশে মার্চের কথা বলছি, পঁচিশে মার্চে দেখলাম যে আমাদের বাসার উপর দিয়ে সব ওই যে সেনাবাহিনী, পাকিস্তানি সেনাবাহিনী তখন তো আক্রমণ শুরু করেছে পঁচিশে রাত্রে বারোটার পর থেকে তাদের গোলাগুলি আমাদের মাথার উপর দিয়েও যাচ্ছিল সে সব পলাশি আর অনেক জায়গাতে সব হলগুলিতে, বিশেষ করে জগন্নাথ হল, তার জিন্না হল, তখন জিন্না নাম ছিল, জিন্না হল, সলিম বলল মুসলিম হলে।
তখন কি ঢাকায় ছিলেন আপনি?
আমি ঢাকায় ছিলাম নয় থেকে একদম ডিসেম্বর মধ্যে ঢাকা ছিলাম। মার্চ থেকে আমি যেহেতু আমি পরীক্ষা দিয়েছি এবং আমার বিয়ে হয়েছে, আমি প্রশিক্ষণ দিয়েছি অনেকগুলি ছেলেকে। আমার ভাই শহীদুল্লাহ চৌধুরী, ইকরামুল্লাহ চৌধুরী, আমার চাচাতো ভাই শওকত আলী চৌধুরী কাঞ্চন, তাকে সে ষোলোই ডিসেম্বর মারা গেছে অনেকগুলি ছাত্রের সাথে, আপনারা জানেন সেই আদিমপুরের অনেকগুলি ছাত্রের সাথে। যাই হোক, সেই ভাইটা মধ্যেখানে নভেম্বরে এসেছিল, বলেছিল আমরা স্বাধীন হলাম বলে, কিন্তু স্বাধীনতা সে দেখে যেতে পারলো না। ষোলোই ডিসেম্বর তার অনেক মুক্তিযোদ্ধার সাথে সে সে পানিতে ডুবে মারা গেছে, অর্থাৎ পাকিস্তানি সেনারা তাদের নৌকাকে ডুবিয়ে দিয়েছে। যাই হোক, সেটা খুব অনেক মর্মান্তিক স্মৃতি আমার জন্য। আমার ভাইরা বেঁচে গেছিল, আমার ভাই ইকরামুল্লাহ চৌধুরী ছিল সেই নৌকায়, শহীদুল্লাহ ছিল, আরো অনেকগুলি সাতজন মুক্তিযোদ্ধা ছিল। যাই এগারো জন মুক্তিযোদ্ধা সেদিন মারা গেছে, আমার ভাই সহ, ওই চাচাতো ভাই সহ। সেই স্মৃতিটা তো আমরা এখনো ভুলি না। তা সেই স্মৃতি ভোলা না, তাদের যে আত্মাহুতি, আমরা যে এই স্বাধীনতা পেলাম এবং ভাষার মার্চে এই শহীদ জব্বর এদের যে লাশ, এই লাশটাও আমি একটা তথ্য দিতে পারি, আমার বাবা রক্ষা করেছিল সেই শহীদ জব্বার স্মৃতি।
আপনার বাবার নাম কি?
হুমায়ুন মোর্শেদ চৌধুরী লালবাগ থানার ওসি ছিল তখন, বুঝছেন?
উনি ও আচ্ছা, তাহলে উনি ওনার ওনার কোন স্মৃতির উপরে কোনো বই টই লিখে গেছেন, কিছু বলে গেছেন?
হ্যাঁ, উনি বলে আমার কথা, আমাদের কাল আমার কথা।
উনি
আমার আব্বার বন্দুক ছিল, পিস্তল ছিল, তাই আমরা মুক্তিযোদ্ধাদের আশেপাশের সব মুক্তিযোদ্ধাকে বিশ পঁচিশ জনকে আমি কিছু টাকা পয়সা দিয়ে পাঠাতে, যেহেতু আমার সত্তর সালে বিয়ে হয়েছিল, নাহলে তো আগের দিনের ছাত্রছাত্রীর কাছে এক টাকাও থাকতো না, পাঁচ টাকা তো দূরের কথা, এক টাকাও থাকতো না। তা আমার স্বামী আমাকে তিনশো টাকা মাসিক সহারা দিত বলে সেই টাকাগুলো জমিয়ে আমি কয়েক হাজার টাকা করেছি। বিশ পঁচিশ জন মুক্তিযোদ্ধাকে আমার বাবার বন্দুক দিয়ে, পিস্তল দিয়ে, নানাভাবে আমার আব্বার বুদ্ধি, আমার অর্থ সহায়তা, আমারও বুদ্ধি কাজে লাগিয়ে তাদের প্রশিক্ষণ দিয়েছি বাসায় এবং যুদ্ধে পাঠিয়েছি। সেই যুদ্ধের থেকে আমার ভাইরা ফিরে আসছে, কিন্তু আমার চাচাতো ভাই ষোলোই ডিসেম্বর পানিতে পড়ে, মানে পাকিস্তানি সেনারা তাদের বুড়িগঙ্গা নদীতে আর কি, বুড়িগঙ্গা নদীতে ওই যে এগারো জন যে শওকত আলী চৌধুরী কাঞ্চন, উনি রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করতেন।
কোন জায়গাটায় মারা গেছে? বুড়িগঙ্গা নদীতে। আচ্ছা, ওনার নাম কি ছিল? উনি কি করতেন?
চব্বিশ একদিনে আসেনি, আমাদের ভাষা পেয়েছি আমরা, একাত্তর পেয়েছি, তারও ধারাবাহিকতা আমি বলবো এই তরুণ, আমার একটা তার উপরে কবিতা আছে, হে তারুণ্য তোমায় অভিবাদন, ওদের উৎসর্গ করেছি।
কবিতা মনে আছে একটু বলবেন?
হ্যাঁ, মনে আমি একটু বল দেখতে হবে আমার, কয়েক লাইন যদি বলতে দেন সুযোগ খুশি হব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু জি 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 জি।
এই যে ডক্টর ইউনূস আমার ছবি দেখেন, এই হে তারুণ্য তোমায় অভিবাদন, ব্রিটিশ তাড়ানো, পাকিস্তানি স্বৈরাচার খেদানো, অজয় অমর একাত্তরের মহিমা সবুজ তারুণ্য তোমার, রক্তের সিঁড়ি বেয়ে বুকের তাজা লাল গোলাপে, অপ্রতিরোধ্য তোমার যৌবনকে নির্বাসন দিয়ে এদেশের মহান স্বাধীনতা এনেছ, স্বাধীনতাকে এনেছো বাংলাদেশ নামায়। তাই তোমায় জানাই লাল সালাম আর অভিনন্দন। ইংরেজ, ফরাসি, পর্তুগিজ, ডাচ, মারাঠি বা আরাকানি কে না ভয় পায় তোমাকে, তোমার দুর্জয় দুর্বার তারুণ্যকে বারবার সবকিছু আহ্বান করে। তোমরা এলেই সুন্দর সাম্য সুস্থতা আসবে।
সাথে আপনার ছোটবেলার স্মৃতি সম্পর্কে একটু বলেন।
জাফরুল্লাহ তো মানে অনেকদিন বিদেশে ছিল, তারপরে আমাদের সাথে একাত্তরের মধ্যেখানে হঠাৎ করে একদিন আসছে ওই যুদ্ধের থেকে, ওই যে ভারতের বিশ্রামগঞ্জ থেকে বড় ভাই চারশো আশি বেডের হাসপাতালে নিয়ে গেল, লন্ডন থেকে তার পাসপোর্ট ছেড়ে ফেললো, সুন্দর দামি গাড়ি সব বিসর্জন দিয়ে যুদ্ধে জয় করল, যুদ্ধে আসলো।
হুম।
যুদ্ধে এসে দেখে যেখানে খাবার নাই, পানি নাই, অস্ত্র নাই, মুক্তিযোদ্ধাদের অবস্থা খারাপ। তিনাকে ওসমান গনি, কর্নেল ওসমানী আবার পাঠালেন বাইরে।
এই যে আহ, জাফরুল্লাহ স্যার যে এত দূর কষ্ট করলেন অসুস্থ অবস্থায়, কিন্তু সফলতাটা দেখে যেতে পারলেন না, দুর্ভাগ্য আমাদের। ওনার কথা আমরা সবসময় স্মরণ করি। ওনার বোন হিসাবে আপনার প্রতিক্রিয়া কি?
দুঃখ হয়, বড় ভাইকে আমরা অনেক দোয়া করছি মসজিদ মন্দির মসজিদে, আমাদের আত্মীয় স্বজন সবাই বড় ভাইয়ের জন্য বলবো যে বড় ভাই আর দুটা বছর, বড় ভাই নিজেও বলেছিল আমি দুটো বছর বাঁচলে আমি গণতন্ত্র দেখে যেতাম, দেশের দ্বিতীয় স্বাধীনতা দিয়েছিলাম। সবাইকে বলতো, যাকেই পেত, বিএনপি বলেন, গণ অধিকার পরিষদ বলেন, নুরুকে বললো, বাবলুকে বললেন, জাহেদকে, ডাক্তার জাহেদকে, যে ব্যক্তিগত চিকিৎসক খালেদা জিয়ার, সবসময় বলতো যে আপনারা নামেন, এই দেশকে যদি ভালোবাসেন, এই দেশের জন্য যদি গণতন্ত্র চান, আপনাকে জীবন দিতে হবে। আরো পাঁচশো ছয়শো মানুষ জীবন দিলে, রাস্তায় নামলে, ছাত্র জনতা অভিভাবক সবাই যদি রাস্তায় নামেন, এই দেশ অবশ্যই গণতন্ত্রের হাতে আসবে, গণতন্ত্র আমাদের দেশে ফিরিয়ে আনতে পারবে এই দেশের ছাত্র জনতা। সেই জন্য আমাদেরকে কষ্ট করতে হবে, রাস্তায় নামতে হবে, জীবন দিতে হবে। এটা আমার বড় ভাই আজকে বাইশ সাল থেকে একশো বার শুনছি বড় ভাইয়ের মুখে, সবাই যাকে দেখতো তাকেই বলতো। আর আমাদের বলছেন কষ্ট করো, পরিশ্রম করো, এই দেশকে যদি ছাত্র জনতাকে ভালো, সাধারণ জনগণকে ভালো, তোমাকে সাধারণ জীবনযাপন করতে হবে। এই চেয়ারে বসে গাড়িতে চড়ে তুমি স্বাধীনতা নিতে পারবে না, তোমাকে রাস্তায় নামতে হবে। বড় ভাইয়ের এই বাণী যে এইভাবে সত্য হবে, বড় ভাই যে দেখবে না সেটা কোনদিন কল্পনা করেনি। যাই হোক, বড় ভাই কল্পনা অনেকটুকু দেখে গেছে, যেটুকুই দেখে গেছে, এমনকি তেইশ সালে হাসিনাকে যে হুইল চেয়ারে বলে আসলো যে আপনি সব দলকে ডাকেন, গণতন্ত্র আসেন, একটা সুস্থ নির্বাচন দেন। এখন দেখেন হাসিনা পালিয়ে গেল, সেই স্বৈরাচারী সরকার দিতে পারলো না। সেদিন যদি দিত, আর বড় ভাইয়ের কথা শুনতে বললাম, আরো অনেকে বলেছে, কিন্তু আমার বড় ভাই বারবার বলেছে, সেই জন্যই বড় ভাই জাফরুল্লাহ চৌধুরীর নামটা এত আর উচ্চারণ করছি।
জাফরুল্লাহ স্যারের জাফরুল্লাহ স্যারের স্মৃতির উদ্দেশ্যে আপনারা কিছু কি উদ্যোগ নিছে কেউ?
উদ্যোগ কিছু আমরা বড় ভাই কিডনি হাসপাতালে একটা বেড দিয়েছি দশ ভাই বোনে, তারপরে ওইখানে একটা শিক্ষাবৃত্তি দিয়েছি, আগে দিয়েছি একটা আমার ফুপুর নামে সালমা চৌধুরী, সেখানে আমরা দশ ভাই বোন আবারও মাঝে মাঝেই আমরা সেখানে অনুদান দিয়ে থাকি, যাতে সাধারণ ছেলেরা, মেডিকেলের ছেলেরা এবং গণ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বৃত্তি পায়, তারা সত্যিকারের ভালো আলোকিত মানুষ হয়ে দেশের কাজে লাগতে পারে।